দাদা, কি নাম আপনার?
আমার নাম জ্যোতিষ বর্মন।
আচ্ছা,
ঠিকঠাক নাম্বার যে চেক করছি, চেক করে দেখি উত্তরপ্রদেশের একজন চমনলাল বলে আমার নাম্বারে একের সঙ্গে অ্যাড হয়েছে।
যে আমার নামে উত্তরপ্রদেশের একজন মহিলার নাম আছে। এখন বুঝতে পারতেছি না আমরা যে কি করব। সামনের নির্বাচনে মনে করো যে ভোট দিতে পারবো কি না, এটা মনে মনে একটা সংকোচ তৈরি হয়েছে।
পশ্চিমবাংলার ভোটারদের এপিক নম্বরে বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাটের অন্য ব্যক্তির নাম একই নম্বরে থাকায় আতঙ্কিত বাংলার সাধারণ মানুষ। ভোট লুটের ষড়যন্ত্র BJP র, অভিযোগ তৃণমূল কংগ্রেসের। শুনুন বিস্তারিত।
আপনারা প্রত্যেকেই জানেন আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাতাইশে ফেব্রুয়ারি কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের একটা রাজ্য সম্মেলনের আয়োজন করে। সেদিন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগের সহিত আমাদের সেই সম্মেলনে ঘোষণা করেছিলেন যে কেন্দ্রের ক্ষমতায় থাকা BJP র সরকার যখন বাংলার মানুষের আশীর্বাদ বিভিন্ন নির্বাচনে তারা পাচ্ছে না, তখন ঘুরপথে নির্বাচন কমিশন এবং তাদের সহযোগী যে সমস্ত সংস্থা রয়েছে তাদেরকে দিয়ে বাংলা দখলের একটা চেষ্টা চক্রান্ত প্রতিনিয়ত করছে। নেত্রীর কথা মতন আমরা প্রত্যেকেই যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বিভিন্ন বুথে থেকে পঞ্চায়েত থেকে শুরু করে অঞ্চলের গুরুত্বপূর্ণ নেতৃত্বরা বিভিন্ন বুথে মানুষের পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের ভোটার আইডি কার্ড সংগ্রহ করে তাদের যে নম্বরটা রয়েছে সেটা যখন দেখা শুরু করে, ঠিক আজকে আমরা একইভাবে বনশঙ্করী অঞ্চলের দুইয়ের সাঁইত্রিশ নম্বর বুথ মুকুলডাঙ্গা বুথ, সেই বুথে আমাদের পঞ্চায়েত সদস্য, অঞ্চল তৃণমূল যুব সভাপতি, অঞ্চল তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতৃত্বরা তারা সবাই যখন এখানে একসাথে বসে সবার এপিক নম্বর চেক চেক করার চেষ্টা করে আমরা দেখতে পারি একটা পাড়ার একটা অংশ
তারপরে এই যে সন্ধ্যা ভিডিএম টু দিয়ে জেলে শুরু আছে। এটা এটা এই এইটা আসতে পারে, এই যে ওয়াজুল আলী।
দেখা হয়নি, দেখা হয়নি।
শুধু আমরা করেছি এখানে শুধুমাত্র, তাতে প্রায় বাইশ জনের নাম পেয়েছি, যে নামগুলোতে আলাদা আলাদা করে এপিক নম্বরে দুজনের করে নাম দেখাচ্ছে। যেমন এখানে এখানকার একজন বাসিন্দা আমাদের জ্যোতিষ বর্মন, তার নামে তার যে এপিক নম্বর, সেই এপিক নম্বরে উত্তরপ্রদেশের জনৈক চমনলাল একজনের নাম দেখাচ্ছে। এখানে দীপঙ্কর বর্মন, তার নামে উত্তরপ্রদেশের জনৈক সুনিতা বর্মন সুনিতা নামে একজনের নাম দেখাচ্ছে। সুভাষ বর্মন এখানকার বাসিন্দা, তার যে এপিক নম্বর সেখানে শো করছে সাবিনা খারাম উত্তরপ্রদেশের। সুপ্রিয়া বর্মন, তার যে এপিক নম্বর সেখানে বিন্দু উত্তরপ্রদেশের, এইরকম একজনের নাম।
প্রায় কতজনের এরকম দেখাচ্ছে?
আমরা এই বুথের একটা পাড়ার একটা অংশ করেছি, তাতে প্রায় একশো জনের মধ্যে প্রায় বাইশ জনের নাম আমরা পেয়েছি।
পরবর্তী কি পদক্ষেপ রয়েছে?
আমরা পরবর্তীতে জেলার যারা নেতৃত্ব রয়েছে আমরা তাদের সঙ্গে কথা বলে এই যে সমস্ত আমরা বুথে বুথে গিয়ে যাদের এরকম হচ্ছে তাদের জিনিসগুলো সংগ্রহ করে আমরা প্রথম অবস্থায় বিডিও, এসডিও এবং ডিএম সাহেবের কাছে একটা করে ডেপুটেশন দেব। সেই ডেপুটেশন ডিএম সাহেবের মারফত কিভাবে নির্বাচন কমিশনে পৌঁছানো যায় এবং এই যে একটা উদ্বেগ, মানুষ আতঙ্কে রয়েছে যে কেন্দ্রীয় সরকার কিছুদিন আগে ঘোষণা করেছিল, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেছিলেন যে পশ্চিমবঙ্গে কোনোদিন তারা যদি ক্ষমতায় আসে তারা এনআরসি করবে। এটা এনআরসির প্রথম পর্যায় কিনা আমাদের সন্দেহ হচ্ছে, মানুষ আতঙ্কে রয়েছে। আমরা চাই খুব তাড়াতাড়ি এটা সংশোধন হোক। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সজাগ দৃষ্টি রেখেছেন, আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা সজাগ রয়েছেন, সতর্ক রয়েছেন, তারা বিভিন্ন মানুষের পাশে যাচ্ছেন। মানুষ যারা আতঙ্কে রয়েছে তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা আমরা করছি। ভয়ের কোনো কারণ নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে রয়েছে।
আপনার নাম, পরিচয়?
কমলেশ অধিকারী, জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।